হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো অনেকদিন ধরে ভাবছি তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেব, কিন্তু দেওয়া হয়ে উঠছে না, কেননা কিছু হয়তো চাপ আছে বললেই চলে। তো যাই হোক, তোমরা অনেকেই জানো যে আমার একটা ছোট ছেলে আছে, তো সেই জন্য মানে তাকে নিয়ে একটু সময়টা চলে যাচ্ছে, তো করা হচ্ছে না। যেটুকুনি সময় পাই ওই শর্ট ভিডিও মানে করার জন্য চেষ্টা করি আর করিও। তো যাই হোক, কি বলবো, আর এখন একটু কাজের চাপ আছে, তো সেই জন্য হচ্ছে না করা। আর মানে তোমাদেরকে আমি অনেকদিন ধরে ভাবছি কিছু প্রশ্নের উত্তর দেব, মানে ভিডিও ফুল ভিডিও একটু বানানোর চেষ্টা করব, কিন্তু অনেক মানে কোশ্চেনের উত্তর যেগুলো কমেন্টের মাধ্যমে জানালে তোমরা হয়তো বুঝতে পারবে না, বা তার থেকে কিছু আরও প্রশ্ন আসতে পারে তোমাদের মনে, তো সেই জন্যে আমি একটা ফুল ভিডিও নিয়ে আসবো, তো যার জন্য তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। আর সেই ভিডিওই বা কোনো কিছু তোমাদের যদি কিছু মনে হয় যে আমার কোনো মানে আমার কোনো কিছু নিয়ে তোমাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা ভিডিও ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, আমাকে কমেন্ট করো যদি কিছু জানার জানার থাকে। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি বলতে এক জায়গায় যাচ্ছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কত বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে একবারে জলে জল কাণ্ড হয়ে গেছে। দেখো বৃষ্টি হয়েছে, এখনো মেঘের প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে যে গোটা জমিটা ঘিরে এত জল, মানে কি বলবো। এই দেখো এদিকে জল গড়িয়ে এদিকে যাচ্ছে, ওই মানে এই জমি থেকে ওই জমিতে যাচ্ছে। আর ওয়েদারটা দেখো একবার, মানে প্রচন্ড মেঘের অবস্থাটা খারাপ। তো যাই হোক, আর আমরা এখন মানে তোমরা অনেকেই ভাববে হয়তো যে এই বৃষ্টি হয়েছে এত জল পেরিয়ে মানে কোথায় যাচ্ছি আমরা, তাই তো দেখো প্রচুর জল দেখছো। আর এই জমিটা তো পুরো দেখি কতটা জল হয়েছে আমার, দেখো পা ডুবে যাচ্ছে, তো অনেকটাই জল জমেছে দেখছো, প্রচন্ড জল হয়েছে, মনে হচ্ছে যেন বন্যা হয়ে যাবে। কিন্তু আগের বার তোমাদেরকে যে ভিডিওটা শেয়ার করেছিলাম তো সেটাতে এতটা জল জমেনি, কিন্তু নদীতে প্রচন্ড পরিমাণে জল বেড়েছিল। কিন্তু এখন মাঠে প্রচুর জল, কিন্তু মানে কি বলতো নদীতে জল অতটাও বাড়েনি, কিন্তু নৌকা চলছে এখন। এই কদিন যেন তো বৃষ্টি হয়নি, প্রায় দু সপ্তাহের মতন বৃষ্টি হয়নি ভালো, তার জন্য কি বলবো মানে জল নদীতে বাড়েওনি। আর হচ্ছে ধান গাছগুলো তো পুরো মরেই যাচ্ছিলো। আর দেখো বাদাম বিলেও, এই যে এটা হচ্ছে মানে আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে আমি ওখানটায় ভিডিও করতাম, তো ওই পজিশনটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, এখন মানে তখন জমিটা পড়েছিল, এই বীজ বাদাম লাগিয়েছে, মানে এই বাদামগুলো তুলে এরপর বিক্রি করবে না, রেখে দিবে। কিন্তু তাও যদি মানে হচ্ছে কারো বার্তা হয় তাহলে মানে যতটা দরকার লাগানোর জন্য, আর কিছু যদি বার্তা হয় তো সেগুলো তখন বিক্রি করে বা কেউ মানে আত্মীয় বাড়িতে নিজেরা খাওয়ার জন্য রাখে। তো যাই হোক, দেখো ওয়েদারটা কেমন, দেখতেই পাচ্ছ। তো এদিকটা একটু পরিষ্কার পরিষ্কার দেখাচ্ছে, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গায়। তো ওই যে তাল গাছটা দেখতে পাচ্ছ, আমরা ওখানে তাল কুড়োতে যাচ্ছি। তো যাই হোক, আমি ওইখানে নদীর পাড়ে গেছিলাম, আর তখন তাল মানে পড়েনি। তো এখন মানে এই গাছটাতে জানো তো প্রত্যেক বছর কি হয়, জন্মাষ্টমী মানে ভাদ্র মাস পড়ার আগে তালগুলো সব পড়ে যায়। কিন্তু কি হয় বলো তো, তালগুলো পড়ে যায় কিন্তু মানে তাল শেষ হয়ে যায় জন্মাষ্টমীর সময়। যে তাল কোথায় পাবো কোথায় পাবো মানে কোথাও নাই, শেষ হয়ে যায়। কিন্তু এবারে দেখো, আর এই দেখো আমাদের এই সেই জমিটা, তো এটা কুমড়ো গাছগুলো দেখো দেখিয়েছিলাম না, বেরিয়ে গেছে। দেখো আমরা একটু এদিকে যাই, তোমাদেরকে দেখাই। এই যে কুমড়ো গাছগুলো বেরিয়ে গেছে, জলের জন্য ভালো মানে হয়নি, নইলে এতদিনে বড় হয়ে যাওয়ার কথা ছিল। তো জলের জন্য ভালো হয়নি। তো তবুও এই যে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিলো, মানে অল্প স্বল্প বৃষ্টি হচ্ছিলো, তো তার জন্য বেরিয়েছে। এই যে কোথাও কোথাও বেরিয়েছে অল্প স্বল্প।
দেখো আমরা হোপা মাচার কাছকে চলে এসেছি। আর কি বলতো, মানে হোপাটাকে তোমরা হয়তো হোপা নাম চিনবে না, চিচিঙ্গা বলেও জানবে, কিন্তু আমাদের এখানে গোদা বাংলায় হোপা বলে। তো যাই হোক, আর কিছু পলিথিনে মাটি বাঁধা আছে হোপা, মানে ডগে ডগে করে ঝুলিয়ে রেখেছে যাতে হোপাটা সোজা মানে লম্বা হয় আর কি। তো বাজারে বিক্রি করবে তো সেই জন্য। তো দেখো প্রচুর জল জমেছে হোপা বিলেতেও। আর এক্ষুনি সেই লোকটা আসছিল দেখলাম, মানে জল কাটাতে আর কি। প্রচুর পরিমাণে জল দাঁড়িয়ে আছে তো সেই জন্য। তো দেখো প্রচুর জল জমেছে, মানে প্রচুরই জল হয়েছে। তো ওই কচু গাছগুলো মানে কচুগুলো হয়ে গেছে, ভাঙবে। তো আজ তো কী বলে বৃষ্টি হয়েছে দুদিন ধরে, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য চারদিকে জলে জলকাণ্ড হয়ে গেছে। তো সেই জন্য মানে কচুগুলো ভাঙতে পারছি না। তো দেখো আমরা তাল কুড়োতে চলে এসেছি, কিন্তু তালতলাতে একটাও তাল পড়ে নাই। কিন্তু জানো তো ছোটোবেলায় আমরা যখন, ছোটোবেলায় বলতে কি দু তিন বছর আগেও যখন আমরা তাল কুড়াতে এসেছি, কী হয়েছে জানো তো, মানে বৃষ্টি হলেই তাল পড়ে। মানে বৃষ্টি থামার পরে আমরা তাল কুড়োতে আসতাম, দেখতাম তাল পড়ে আছে। তো সেই জন্য সে কী বলবো, ধান বিলের মধ্যে দিয়ে মানে ছুটে ছুটে আসতাম তাল কুড়োতে, মানে কে আগে তাল কুড়োতে পারে আর কি। তো আর এই জমিটাই দেখছো কচু ভেঙে নিয়েছে, আর খানিকটা বাকি আছে ওই যে, তো ওগুলো বৃষ্টি হচ্ছে তো সেই কারণে ভাঙতে পারেনি। তো আবার দুদিন বাদে ভাঙবে, বৃষ্টি মানে ভালো করে মাটিটা একটু শুকিয়ে গেলে। তো ওই কাদায় তো ভাঙতে অসুবিধা হবে। আর দেখো ধান গাছগুলো, ওই যে ধান লাগিয়েছে ধারে। আর জানো তো এই কচু বিলটায় আর বছর কিন্তু ধান চাষ হয়েছিল এরকম সময়।
আর এখন কচু লাগিয়েছে এবছর। এটাই জানো তো, যেই জমিতে এবছর কচু হয়েছে পরের বছর কিন্তু এই জমিটাতে ধান হবে, আর কচু হবে না। মানে এরকমই এক একটা করে বছর গ্যাপ দিতে হয়, মানে অন্য কিছু চাষ করতে হয়, তাই জন্য আর কি। দেখো প্রচুর জল জমে আছে, কি বলবো। এই যে দেখো তাল গাছটাতে তো তাল পেলাম না, তো চলো এখন নদীর ধার দিকে একটু ঘুরে যাই। আর আমার কাকু না একটা তাল পেয়েছে আজকে, দু দশটার সময় গরুর জন্যে যখন ঘাস কাটতে আসছিলো তখন পড়েছিল, মানে আজকে প্রথম তাল ছেড়েছে আর কি গাছ থেকে। তো কাকুই কুড়িয়ে নিয়ে গেছে। তো আমরাও ভাবলাম যে যাই, বৃষ্টি থামলে তো জল মানে তাল পড়ে, তো সেই জন্য আমরা চলে এসেছিলাম। আর জানো তো দুদিন বাদে জন্মাষ্টমী, তো সেই জন্য ওই বোনটাকে বলেছিলাম যে চল তাহলে তাল কুড়াতে যাবো, আর আমাকে ভিডিও করে দিবি, আর আমি তাল পেলে তোদেরকে দেবো, কেননা কাকু তো আজকে কুড়িয়েছে আমি বললাম তোমাদেরকে, তো সেই জন্য। আর ওর জন্মাষ্টমীর জন্য তাল দরকার, তো সেই জন্য বলেছিলাম তোকে দিয়ে দেবো, কিন্তু কি জানো তো তালও পেলাম না আর ওকে দেওয়াও হলো না। তো যাই হোক চলো নদীটার দিকে যাই, আর কাকু যে তালটা কুড়িয়েছে সেটা তোমাদেরকে বাড়িতে যেয়ে দেখাবো। আর এই যে দেখো আমরা নদীর পাড়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ নদীতে কিন্তু আগের মতো অতটা জল বাড়েনি, তো তবুও নৌকো চলছে, ওই যে নৌকাটা ওই পার্কে যাচ্ছে। তো দেখো আর কিন্তু অনেক মানে মাঠেতে জল দেখেছো তোমরা, আর নদীতে কিন্তু ততটা জল বাড়েনি, তো বেড়ে যাওয়ার বেড়ে যাবে আসলে। তো আর দেখো নদীতে জাল রেখেছে অনেকজনাই।
যাই হোক চলো কি আর করা যায়, তোমাদেরকে তালটা দেখাবো।
এই যে দেখো তালটা, আর বাড়িতে এসে কিন্তু বলেছিলাম তোমাদেরকে তালটা দেখাবো। আর এই যে ফোনেতে কিন্তু ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু তালটা না ভালোই বড়। দেখতেই পাচ্ছ মাথাটা আমার হাতের মানে তালুটা যত মানে ভরে গেছে, আর বাকিটা তুলতেই পারছিলাম না, নাহলে তুলে তোমাদেরকে দেখাতাম। এক হাতে না ক্যামেরা আর এক হাতে মানে তালটা তুলে যাচ্ছিলো না। এই যে দেখলেই তো তাল কুড়োতে গেলাম, পেলাম না। ওই যে একটি তাল, এটা আমাদের হয়ে যাবে কিন্তু ওদের হবে না। ও যাই হোক দুদিন বাকি আছে এখনও, তো তাল ঠিক জোগাড় হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।